আমরা বিভিন্ন রকমের খবর তুলে ধরি, তবে আজ কথা বলবো ক্যারাম বোর্ডে গোল্ড, অর্থাৎ ক্যারাম বোর্ডে গোল্ড জয়ী গৌতম মিত্রের সঙ্গে। আমরা এই মুহূর্তে আছি দত্তপুকুরে, তার একদম নিজস্ব বাসভবনে। আমার সঙ্গে আছে গৌতমবাবু, তার সঙ্গে কথা বলবো। কবে থেকে ক্যারামের প্রতি আকৃষ্ট হলেন আপনি?
উনিশশো নিরানব্বই সাল। আমি এর আগে এজিতে কাজ করেছিলাম এইটটি এইটের, তখন আমি ছ মাসের জন্য এই বোর্ডটা দেখেছিলাম। তারপরে আমি অল ইন্ডিয়া পোস্টালে পোস্টালে চাকরি করি গভর্নমেন্টের, সেখান থেকে আমি এই বোর্ড পাইনি। উনিশশো নিরানব্বইতে আমাদের অল ইন্ডিয়া পোস্টাল ক্যারাম হয়, তখন থেকে আমি শুরু করেছিলাম। এই আমি বাড়িতে একটা বোর্ড এনে প্র্যাকটিস করি। তারপর থেকে আমি বিভিন্ন জায়গায় আমি ক্যারাম টুর্নামেন্ট খেলতে যাই।
তখন কি কোনো সার্ভিস করতেন?
হ্যাঁ, আমি সার্ভিস, আমি দু হাজার তেইশের জুনে রিটায়ার্ড করেছি। আমি আমি পোস্টাল পোস্টালে চাকরি করতাম, ইন্ডিয়া গভর্নমেন্ট।
সার্ভিস ক্যারাম এত কিছু থাকতে ক্যারাম বোর্ডের দিকে আসক্ত কেন?
হ্যাঁ, এই ক্যারামের আমি গিয়ে শুনলাম যে এটা অল ইন্ডিয়া হয়, এখান থেকে ন্যাশনাল হয়, ইন্টারন্যাশনাল হয়, ওয়ার্ল্ড কাপ হয়, সার্ক হয়, এশিয়ান কাপ হয়। যেই শুনলাম তখন আমি ঝাঁপিয়ে পড়লাম। তখন আমার বয়স থার্টি ফাইভ ইয়ার্স ওল্ড। সেই সময় আমি মরিয়া হয়ে গেলাম এবং দিন রাত আমি এই নিয়েই পড়ে থাকতাম। তা আমি আমার জীবনে, এই অফিস জীবনে আমি টোটাল দু হাজার তেইশে জুন পর্যন্ত আমি চল্লিশটা অল ইন্ডিয়া করেছি। তার মধ্যে ন্যাশনাল আছে, তার মধ্যে আমার ইস্ট জোন আছে, ফেডারেশন কাপ আছে। আমি নিজেও বেঙ্গলের ম্যানেজার হয়ে আমি পঁয়ত্রিশ জনকে গুজরাটে নিয়ে গেছিলাম। আর আমার সবথেকে কৃতিত্ব হচ্ছে আমি গুজরাটে সিভিল সার্ভিসে আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম এবং যাদেরকে হারিয়েছিলাম তারা সব ক্যারামেই চাকরি রিক্রুটেড প্লেয়ার। আমি নন রিক্রুটেড হয়ে আমি নিজেকে তৈরি করেছিলাম অগাধ পরিশ্রম দিয়ে, তারপরে আমি সেই ফলটা পেয়েছিলাম এবং বিভিন্ন জায়গায় আমি ভালো ভালো রেজাল্ট করেছি। আমার স্টেটেতেও আমি স্টেট হয়েও আমি ন্যাশনালে পার্টিসিপেট করেছি এবং স্টেটেতেও আমি বহু চ্যাম্পিয়ন অর্জন করেছি এবং এখনও পর্যন্ত আমি খেলি এবং বাচ্চাদের আমি শেখাই। আর আমাকে রাজ্য থেকে দুদিনের পরীক্ষা নিয়ে আমাকে রাজ্যের কোচ করেছে, তাই জন্য আমি এই বাচ্চাদের মোবাইলে মোবাইলের হাত থেকে রক্ষা করার জন্য আমি একদম ঝাঁপিয়ে পড়েছি। আমি নিজে যেভাবে ডেডিকেটেড ছিলাম ক্যারাম নিয়ে, আমি ঠিক এই বাচ্চাদের আমি চাই যাতে ওরা মোবাইল থেকে যেন দূরে থাকে এবং ওরা যে কোনো খেলায়, আমার ক্যারাম বলে না, যে কোনো খেলার মধ্যে যেন নিজেদেরকে নিয়োগ করতে পারে। আর তা আমার যেহেতু এই ক্যারাম নিয়েই আমার লাইফটা তৈরি হয়ে গেছে, আমি এই জন্য সবাইকে বলি যে এটা পারিবারিক একটা গেম, এটার জন্য কোনো এটা খেললে ওটা খেলতে পারবে না বা এই পড়লে করতে পারবে না, এটার কোনো টাইম নেই। এটা মাঠে যেতে হবে না, ঘরের মধ্যে খেলবে। আর আমি সপ্তাহে একটা দিন কি দুদিন দেখাই।
এখনো পর্যন্ত কোথায় কোথায় গেছেন খেলতে?
বা কি খেলেছেন?
আমি ভারতবর্ষের বহু জায়গায় খেলে এসেছি, তার মধ্যে আমি সিমলাতেই তিনবার খেলে এসেছি, চেন্নাইতে কম করে হলেও সাতবার খেলে এসেছি, এমপিতে দুবার, পাটনা প্রায় তিন চারবার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, হরিয়ানা, ব্যাঙ্গালোর, আসাম, ত্রিপুরা, বহু স্টেটে খেলে এসেছি এই ক্যারামে। কিন্তু আমি বিভিন্ন প্রতিযোগিতা হয়েছে, অল ইন্ডিয়া পোস্টাল টুর্নামেন্ট হয়েছে, ফেডারেশন কাপ হয়েছে, ন্যাশনাল হয়েছে, ইস্ট জোন হয়েছে, আর আমার স্টেটের এখানে খেলা হয় যেটা স্টেট চ্যাম্পিয়নশিপ শিলিগুড়ি খেলে আসি। এই কিছুদিন আগে আমি পুরুলিয়াও খেলে আসলাম। তবে এখন আমি খেলার দিকটা অতটা ঝোঁক না নিয়ে আমি বাচ্চাদের প্রতি বেশি, ওদের প্র্যাকটিসের দিক, ওদের চিন্তাভাবনা নিয়েই ব্যস্ত। তাও আমি খেলা ছাড়িনি, আমি নিজে এখনও পার্টিসিপেট করি।
সর্বোচ্চ উপাধি বা জয় কি জিতেছেন
আমার সর্বোচ্চ উপাধি যেটা বলতে গেলে আমি সিভিল সার্ভিসে গুজরাট হয়েছিল, গুজরাটে সেখানে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের ন্যাশনাল হয়, আমি বেঙ্গল সেন্ট্রাল থেকে পার্টিসিপেট করেছিলাম, আমি ওখানে চ্যাম্পিয়ন হয়েছিলাম, গোল্ড নিয়ে এসেছিলাম। এটাই আমার সর্বোচ্চ উপ প্রাইজ। আর একটা ঘটনা হয়তো লিখিত নেই, সেটা বলতে আমি বাধ্য হলাম যে আমাদের ইন্ডিয়া প্লেয়ার গুফরান বলে আপনারা সবাই দেখতে পারবেন মোবাইলে, গুফরান ক্যারাম খুললে ইউপির ছেলে, আমি ওকে ইস্ট জোনে ছত্তিশগড়ে আমি চার বোর্ডে ওকে নীল দিয়ে দিয়েছিলাম এবং সেটা একটা বিরাট সাড়া পড়ে গেছিলো। তাই এরম আচমকা আচমকা আমার অনেক আছে। স্টেটেতেও এরকম ক্ষুদিরামে খেলা হয়েছিল, সেখানে আমি অত ভালো খেলতাম না, তা সত্ত্বেও আমি আমি সিনিয়র প্লেয়ার একটা, তখন তাকে আমি হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলাম। এরম আমার অনেক রেকর্ডই আছে, তার সমস্ত কিছু ট্রফি এখানে আছে। তবে এখন যেটাই আমি নিজেকে নিয়োগ করেছি সেটা হচ্ছে আমি সবাইকে রাস্তা দিয়ে গেলেও যেখান থেকেই দেখা হোক, অচেনা হোক যে চেনা হোক, আমি সবাইকেই বলি যে অন্তত বাচ্চা কাচ্চাকে খেলাধুলার মধ্যে নিয়োগ করুন। তারপরে আমি তাদের আমন্ত্রণ করি, তারা আসে, যারা পছন্দ করে তারা খেলে। তা এই আমার কিছু স্টুডেন্ট এখানে রয়েছে, তাদের ছবি আপনারা দেখতে পারবেন।
কি পদে আসবেন বা কি করছেন?
আমি রাজ্যের কোচ, ক্যারাম শেখাই, আর আমি অন্য কিছুতে নিয়োগ করিনি, আমি এর মধ্যেই থাকতে চাই।
কোথায় শেখান?
আমি আমার বাড়িতেই করছি, তবে আমি খুব শিগগিরই আমি একটা একাডেমি, একটা ক্লাবের আন্ডারে করার খুব চেষ্টায় আছি। এখানে একটা ডিস্ট্রিক্ট আমার এখন বোধহয় এখন তেরো চোদ্দো জন আছে।
কতজন আছে এখন? কতজনকে শেখান? কত বয়স?
তো আমার সবথেকে কনিষ্ঠা একটা ছাত্রী আছে, সে পাঁচ বছর থেকে শুরু করেছে, তার এখন বয়স হচ্ছে ছ বছর।
কি ভাবনা নিয়ে এদের শেখাচ্ছে?
এদের ভাবনা হচ্ছে, প্রধান উদ্দেশ্য এইটা আমার, যে ওরা যাতে লেখাপড়ায় মন বসে, মোবাইলের মধ্যে আকৃষ্ট না হয়, তারপরে এর মধ্যে থেকে যে ভালো খেলবে তাকে আস্তে আস্তে ন্যাশনালে নিয়ে যাওয়া এবং ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনালে চলে যাওয়ার চেষ্টা আমি আপ্রাণ করব। বিহারকে দিয়েই বলি, বিহারে ছাপ্পান্ন জন এই ক্যারামে চাকরি করছে। এই ক্যারাম থেকে তারা প্লেয়ার হয়ে তারা বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, ইন্ডিয়ান অয়েলে আছে। যেমন রশ্মি কুমারী আমাদের ওয়ার্ল্ড কাপের বোধহয় চার পাঁচবার চ্যাম্পিয়ন, ও ইন্ডিয়ান অয়েলে আছে, ও বিহারের মেয়ে।
ফুটবল বা ক্রিকেট বা অন্যান্য পেশায় থেকে এই এই খেলায় মানুষ নিযুক্ত হয়ে তাদের কেরিয়ার বা ভবিষ্যৎ কীভাবে গড়বে বলে মনে হয়?
আমার মনে হয় এইটায় যারা ফুটবল খেলে, ক্রিকেট খেলে, আমি তাদের সাথে কম্পেয়ার করতে যাব না। আমি এটা বলবো এটাই যে পড়াশুনোকে সঙ্গে করে এগিয়ে যেতে গেলে এটার কোনো সময় লাগে না। বাড়ির মধ্যে থেকে যখনই সময় পাবে এটার মধ্যে থাকলে এটার মধ্যেও কেরিয়ার করা যেতে পারে, সে যদি সেইভাবে তার চিন্তাভাবনা, সেই ডেডিকেশনটা থাকে। আর আমার তরফ থেকে যদি এরকম আমার কেউ যদি এগিয়ে আসে, তার গার্জিয়ান এগিয়ে আসে, আমার তরফ থেকে অবশ্যই সেই ইনিশিয়েটিভটা থাকবে।
আপনার জীবনে এখনো পর্যন্ত কতগুলো গোল্ড জিতেছেন?
আমি বহু জায়গায় চ্যাম্পিয়ন হয়েছি, আমি স্টেটে অনেকবারই চ্যাম্পিয়ন হয়েছি, তবে ওইটাই আমার সবথেকে বিরাট কৃতিত্ব যে সারা ভারতবর্ষের মধ্যে যত স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট আছে তাদের মধ্যে ন্যাশনাল হয়েছিল, সেখান থেকে আমি কিন্তু গোল্ড নিয়ে এসেছিলাম। আর বম্বেতে থার্ড পজিশান দু হাজার পনেরো ষোলো গুজরাট, দু হাজার পনেরো ষোলো গুজরাট। আর থার্ড পজিশানে আমি ছিলাম সিলভাসা বম্বেতে দু হাজার ষোলো সতেরো।
এখন আপনার কি ইচ্ছা আছে?
এখন আমার ইচ্ছা একটাই আছে যে এই বাচ্চা কাচ্চাকে আমার জায়গায় আমার থেকে আরও বড় করার, যেটা আমি পারিনি, এই বেশি বয়স থেকে স্টার্ট করেছিলাম। তো এই বাচ্চা কাচ্চা যখন একদম ছোটোবেলা থেকে এসছে আমার কাছে, আমি তাদেরকে একটা বড় জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব, কেউ যদি চেষ্টা।
এটা যে কী লাগে বলা যায় না, মানে এ যে যাকে ভালোবাসে সেই বুঝতে পারবে এটার কী আবেগ, বুঝেছো তো? এইটা সত্যিকারের কথা। যখন প্রথম গোলটা জিতেছিল, আমার বাবা বেঁচে ছিলেন, আমার বাবা তখন কি ওনাকে জড়িয়ে ধরেছেন, মানে এর যে কী আনন্দ সে মুখে প্রকাশ করা যায় না। তোমাকে এ আনন্দ পেতে হলে তোমাকে সেই জায়গায় যেতে হবে, এ একটা বলে কাউকে প্রকাশ করা যায় না। যখন ওই প্রাইজগুলো নিয়ে আসে, হয়তো দত্ত অনেকেই জানে না, কিন্তু ওই যখন একটা জিতে এসে যখন আমাদের হাতের কাছে তুলে ধরে, তখন আমরা না মানে আমার দুই মেয়েও মানে বাবাকে নিয়ে একটা গর্বিত।
উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNews.